নমস্কার বন্ধুরা, Banamali Cooking-এর নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত। আজ আমি লাউ আর মুগ ডাল দিয়ে এমন একটা রেসিপি করে দেখাবো যা অতি সহজেই করা যায় এবং খেতেও খুব সুন্দর লাগে। তাহলে চলে আসি রান্না পর্বে। দেখো, এখানে আমি যে সকল উপকরণ আমার এই রান্নায় লাগবে সেগুলো নিয়ে নিয়েছি। নিয়েছি ছোট এক বাটি মুগ ডাল, এক ফালি লাউ, টমেটো, আদা, ধনে পাতা আর কাঁচা লঙ্কা। দেখো, এখানে এটা এক ফালি লাউ নিয়েছি, যেটা আমাকে এক আমার বাগানি বন্ধু আমাকে দিয়েছে। তার গাছে প্রথম লাউ একটাই হয়েছে এখন, সেখান থেকে অর্ধেক আমাকে দিয়েছে। সেটা দিয়ে আজকে আমি মুগ ডাল দিয়ে একটা অতি সুস্বাদু রেসিপি যা আমি তোমাদের মধ্যে শেয়ার করব। প্রথমে লাউটা আমি এরকম টুকরো করে নিলাম, একদম টাটকা কচি লাউ। এই খোসাগুলোও আমি ফেলবো না, এই খোসাগুলোও আমি অন্য একটা রেসিপি তৈরি করব। আর দেখো, লাউয়ের খোসাগুলো এরকমভাবে তুলে নিলাম। তুলে সবগুলো টুকরোরই খোসাগুলো এরকমভাবে তুলে নেব। এই সময় অনেক লাউ বাজারে ওঠে, কারণ শীতের সময় কিন্তু লাউ অনেক হয়। আর প্রতি বছর আমার গাছে প্রচুর লাউ হয়, তবে আমার গাছ এখনও তেমন বড় হয়নি। এর আগের একটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম আমার গাছ এখন চালে উঠছে সবে। এরপরে যখন গাছে লাউ হবে তখন আমি সেই লাউ তোমাদের দেখাবো এবং তার রেসিপিও করে দেখাবো। এই দেখো, এই খোসাগুলো আমি রেখে দেবো, এটা অন্য কিছু আমি তৈরি করব। লাউগুলোর টুকরো খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার প্রথমেই জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। লাউ ধুয়ে কাটলে পরে আর ধুতে হয় না এবং লাউ রান্নার সময়ও জল কম বেরোয়। ধুয়ে নিলাম। এবার এগুলো কেমনভাবে কাটছি তার অল্প একটু তোমাদের নমুনা দেখিয়ে দিচ্ছি। এরকম করে পাতলা পাতলা করে টুকরো করে নেব। তারপর সেই টুকরোগুলো একসাথে ধরে মিহি করে কেটে নেব। এই লাউ দিয়ে যে ডালের রেসিপিটা করব তাতে লাউগুলো ডুমো ডুমো করে আমি কাটবো না, মিহি করে লাউ কুচিয়ে নেব। দেখো, এরকম পাতলা করে নিলাম, নিয়ে এবার একসাথে ধরে এরকম করে মিহি করে কুচিয়ে নেব। লাউ দিয়ে অনেক রকম রেসিপি খাওয়া যায় এবং প্রায় অনেক রেসিপি খুব সুস্বাদু হয়। আর এই ডাল দিয়ে এরকম লাউ দিয়ে রেসিপি যারা করে খাওনি এখনও, তারা আমার রেসিপি দেখে করে খেয়ে দেখো, খুবই সুস্বাদু একটা রেসিপি। এবং অনেকে এটা করো, আমি যেমনভাবে করি সেটা আমি তোমাদের মধ্যে শেয়ার করলাম। দেখো, এরকমভাবে আমি লাউগুলো কেটে নিচ্ছি, এরকম মিহি করে লাউগুলো, পুরো লাউটাই আমি কেটে নেব। এবং আগে যেহেতু ধুয়ে নিয়েছি তাই পরে আর কেটে আমি এটা ধোবো না, এইরকমভাবে সব লাউগুলো কেটে নেব।
এবার গ্যাসে কড়াই বসিয়ে ছোট এক বাটি ডাল আমি তাতে দিয়ে দিলাম। ডালটা ভেজে নেব, খুব পোড়া পোড়া করে ভাজবো না, মিডিয়াম মতো ভেজে এটা নামিয়ে ডালটা খুব ভালো করে ধুয়ে নেব। এই গরম ডালের মধ্যে জল দিয়ে ধুয়ে নিলে ডালের মধ্যে যত নোংরা থাকে সেই নোংরাগুলো অনেকটাই বেরিয়ে যায়। তবে এই সময় কোনোভাবেই হাত দেওয়া যাবে না, কারণ হচ্ছে ডালটা খুবই গরম থাকে। এরকম একটা কিছু দিয়ে নেড়ে ধুয়ে নিতে হবে। তারপর আমি এটা একটা বাটি করে জল দিয়ে কিছুটা হাফ সেদ্ধ মতো করে নেব। এটা সেদ্ধ হতে থাক, ততক্ষণে এর মধ্যে একটু সামান্য লবণ দিয়ে নেব আমি, ডালটা যাতে ভালো তাড়াতাড়ি হয়। এটা সেদ্ধ হতে থাক, ততক্ষণে আমি অন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে একটা ছোট টমেটো কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। লাউ বা পেঁপে এইসব জিনিস তাতে না খুব বেশি ঝাল ভালো লাগে না, আমি এখানে কাঁচা লঙ্কাই ব্যবহার করব। আর দিয়ে দিলাম প্রায় দেড় চামচ মতো আদা বাটা। এটা ভালো করে একটু মিশিয়ে নেব। নিয়ে যে লাউ আমি কুচিয়ে রেখেছি সেই লাউয়ের কুচিগুলো এর মধ্যে দিয়ে দেব। এবার এটা ভালো করে এই কাঁচা লঙ্কা, টমেটো, আদা এর সাথে মিশিয়ে নেব। এই সময় আমি অন্য কোনো মশলা দেব না, দিয়ে দেব এখানে লাউয়ের আন্দাজে লবণ এবং সামান্য একটু হলুদ। দেখো একটু লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটু হলুদ। এই লাউটাকে একটু সাঁতলে নেব, কিছুটা হাফ সেদ্ধ মতো করে এই লাউটাও নেব। ওইদিকে আমি ডালটাও বসিয়ে দিয়েছি, ডালটাও হাফ সেদ্ধ মতো করে নেব। আর এইদিকে লাউটাও নেড়ে চেড়ে একটু হাফ সেদ্ধ মতো করে নেব। এই লাউ থেকে বেশ কিছুটা জল বেরিয়ে যাবে, আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো, তাতে তাড়াতাড়ি হবে আমার এই লাউ সেদ্ধ করাটা। দেখো আমি দু মিনিট মতো ঢেকে দিয়েছিলাম, লাউ থেকে বেশ অনেকটাই জল বেরিয়ে লাউটা অনেকটা মজে গেছে। এই দেখো লাউটা প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা মশলা করে নেব, এক চামচ মতো জিরে, এক চামচ মতো ধনে। এটা আমি একটা প্যানের মধ্যে দিয়ে কিছুটা ড্রাই রোস্ট করে নেব। তবে মশলাটা পুড়ে না যায় সেটা দেখতে হবে, পুড়ে গেলে কিন্তু মশলাটা তেতো তেতো লাগবে। এই জিরে ধনেটা নামিয়ে নেব। এটা আমি একটু জল দিয়ে মশলাটা বেটে নেব। দেখো লাউ আমার হাফ সেদ্ধ হয়ে গেছে, ডালও হাফ সেদ্ধ হয়ে গেছে। এবার ডালটা লাউয়ের মধ্যে মিশিয়ে নেব।
দেখো ডালটা আর লাউটা মিশিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে এবার এর মধ্যে কিছুটা আমি গরম জল করে রেখেছি, এই বাকি লাউ আর ডালটা এবার একসাথে করে আমি ভালো করে ফুটিয়ে নেব। এবার একটু ছোটো এক বাটি মতো জল দিয়ে দিলাম, দিয়ে ডালটা আর লাউটা খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে দিলাম। এটা এবারে একটুখানি সময় এই পাঁচ মিনিট মতো একটু ফুটতে দেবো। দেখো খুব সুন্দরভাবে ফুটছে এবং বাকি যে সেদ্ধটা বাকি রয়েছে সেটাও হয়ে যাবে। আমি একটু টেস্ট করে দেখলাম নুন কম আছে, তাতে একটু নুন দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম চিরাচরিত নিরামিষ রান্নায় আমরা বাঙালিরা যে মিষ্টি খাই সেরকম দেড় চামচ মতো মিষ্টি আমি হাতে নিয়েই দিয়ে দিলাম। এবার এই পুরোটা মিশ্রণটাকে আমি নামিয়ে রাখবো। নামিয়ে কড়াইটা পরিষ্কার করে আবার আসছি তোমাদের সামনে। দেখো গ্যাসে বসিয়ে দিয়েছি কড়াই। এবার একটু সর্ষের তেল দিয়ে দেব। দিয়ে তেলটা হলে পরে এর মধ্যে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতাকে ফাটিয়ে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি হাফ চামচ মতো গোটা জিরে। এই ফোড়নটা একটু ভালো করে ভাজা মতো হলে এর মধ্যে যে ধনে জিরে আমি ড্রাই রোস্ট করে বেটে রেখেছি সেই মশলাটা এবার আমি এই তেলের মধ্যে দিয়ে একটু নেড়ে নেব। গ্যাসটা আমি একদম কমিয়ে দিয়েছি। এবার এই মশলাটা দিয়ে দিলাম। এই মশলাটা একটু ভেজে নেব। এই মশলা থেকে খুব সুগন্ধ বেরোচ্ছে এবং এটা এই সোনা মুগ ডালের যে একটা সুন্দর গন্ধ আছে তার সাথে মিলেমিশে দারুণ একটা টেস্টি খাবার তৈরি হবে। যদি তোমরা এরম করে ডাল না করে খেয়ে থাকো তাহলে একবার করে দেখো, এই শীতের সময় এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। দেখো এবার আমি ডাল আর লাউ একসাথে করে দিয়ে দিলাম। এটা এরম ঘাটা ঘাটা মতো হলেই খেতে ভালো হবে, ডালের সাথে লাউয়ের সাথে মিশে গেলে। এটা এবার ভালো করে নেড়ে চেড়ে নেব। আমার সব কিছু মশলা, চিনি, নুন সব কিছুই দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে তোমরা ইচ্ছা করলে গরম মশলাও দিতে পারো, কিন্তু আমি যেহেতু এখন শীতের সময় ধনে পাতাটাই বেশি সকলে প্রেফার করে তাই কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিলাম। তোমরা মনে করলে গরম মশলাও দিতে পারো। এবার এটা নামিয়ে নেব। দেখো কি সুস্বাদু একটা ডাল তৈরি হবে। করে খেয়ে দেখো এবং কমেন্টে জানিও কেমন হলো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।